নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, কিতাবুশ শয়তান ওয়া কাহারিল আশিকিন এই কিতাবটি আমি দেখাচ্ছি। যাদের সংসারে অশান্তি, সংসারে বনিবনা নাই, সংসারে মিল মহব্বত নাই, 24 ঘন্টা সংসারে অশান্তি লেগে আছে, ছেলে মেয়ে বনিবনা নাই, বাপ ছেলে বনিবনা নাই, আমি ওই সকল ভাইদেরকে বলবো আপনারা আমার এই কিতাবু শয়তানা ও কাহারিল আশিকিন এই কিতাবটি নেন। 1952 পৃষ্ঠার কিতাব, অনেক বড় কিতাব, এটা মিশরি কিতাব, কিতাবু শয়তানা ও কাহারিল আশিকিন। আপনার তদবির আপনি নিজেই করতে পারবেন। আপনাকে কবিরাজ, তান্ত্রিক এদের পিছনে ধান্দা দিতে হবে না, এদেরকে টাকা খাওয়াইতে হবে না। আপনি কিতাবটি নিন, এই কিতাব নিয়ে আপনার কাজটি আপনি নিজে করতে পারবেন। এই কিতাবটির মধ্যে অনেক এসিম রয়েছে, অনেক বান বিদ্যা রয়েছে, অনেক মন্ত্র রয়েছে। সম্মানিত বন্ধুগণ, আমি দেখাচ্ছি, দেখেন এই যে 24 ঘন্টায় মেরে ফেলা বান। আপনি যদি কাউকে মেরে ফেলতে চান 24 ঘন্টায় মেরে ফেলতে পারবেন, তবে এটি নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবু শয়তানা ওয়া কাহারিল আশিকিন এটি হচ্ছে অরিজিনাল মিশরি কিতাব। এই কিতাবটি নেওয়ার সময় অবশ্য জাগ্রত করে নেবেন। এই কিতাবের সঙ্গে আমি আপনাদের মূল্যবান কিছু জিনিস দিব। সেই জিনিসগুলো আপনি কবিরাজ যারা তাদের জন্য এই কিতাবগুলো, এই জিনিসগুলো ব্যবহার হয়। তারা অনেক খুঁজেন, তালাশ করেন, কিন্তু পান না। কিন্তু এই জিনিসগুলো আমি আপনাদেরকে এই কিতাবের সঙ্গে ফ্রি দিচ্ছি। দেখেন, এই কিতাবের সঙ্গে আমি আপনাকে তাবিজ লেখার কাগজ দিচ্ছি। আপনি কিভাবে তাবিজ লিখবেন সেই তাবিজ লেখার কাগজ দিচ্ছি। এই কাগজ দ্বারা তাবিজ লিখবেন, এটা সাধারণ কাগজ নয়। এটা কি যাতা সাধারণ কাগজ নয়। আপনি সাধারণ কাগজে কোনো তদবির করবেন, সেই তদবিরটি আপনার হতেও পারে, না হতেও পারে। কিন্তু এই কাগজে তদবির লিখবেন, 100% আপনার তদবিরটি কাজে আসবে, হবে। তারপরে এই কিতাবের সঙ্গে আমি দেখেন দিচ্ছি ভুজপত্র দিচ্ছি, এই যে ভুজপত্র। তারপরে আমি এই কিতাবের সঙ্গে আপনাকে দুটি রোশনি কালি দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি রাহু চান্ডালের হার। সম্মানিত বন্ধুগণ, অবশ্যই এই অফারটা চলাকালীন আপনারা এই কিতাবটি সংগ্রহ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটি, সেটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন, অথবা সরাসরি এসেও আমার থেকে কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমি আর ভিডিওটি লং করতে চাচ্ছি না। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, এবং যদি আপনারা কিতাব নেওয়ার ইচ্ছুক হন তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিবেন। বাটপার চিটার থেকে সাবধান, dhaka মিরপুর থেকে সাবধান, পিডিএফ কপি কিতাব থেকে সাবধান। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।